চলো বড়মা ডাক্তারখানা, রামপুরহাটে তোমাকে দেখিয়ে নিয়ে আসি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো এখন যাচ্ছি রামপুরহাট। তো দেখো এই বড় মায়ের শরীর খারাপ, তো বড়মাকে দু তিনবার হলো দেখিয়ে এসছি, আবার সেখানকেই গেছি ডাক্তার দেখায়। আগের বার গেছিলাম, তো বুকের ছবি হয়েছে, ওই রিপোর্টটাই আজকে দেখাইতে যাচ্ছি। ওই রিপোর্টটা দেখে কি বলে সেটাই দেখব। মল্লারপুর পেরিয়ে গেছি, এবার রামপুরহাট যাওয়ার রাস্তায় উঠে গেছি। তো চলো রামপুরহাট যাওয়া যাক। আর জানো তো, বড় মায়ের ডাক্তার দেখাইতে নিয়ে যাওয়ার মতো কেউই নাই বাড়িতে, আছে দুই ছেলে, তো ওরা দেখে না বড় মাকে সেরকম, তাই আমাদের বাড়ি চলে আসে। আমি নিয়ে যাচ্ছি ডাক্তার দেখাইতে। আগের বারও গেছিলাম ডাক্তার দেখাইতে। রামপুরহাট ঢুকে গেছি দেখো। আর আমাদের গাড়ির আগে আগে এই ডাম্পারটা যাচ্ছে, অনেকক্ষণ ধরেই সাইড দিচ্ছে না। তো চলো, এই দেখো রামপুরহাটে আশা নার্সিংহোম পেরিয়ে গেলাম। এবার চলে এলাম হাসপাতালের মোড়। তো হসপিটালের মোড়ে নেমে আর আমরা যে ডাক্তারখানা যাব এই রাস্তা দিয়েই যেতে হয়, গলি দিয়ে। তো চলো আমরা গলি দিয়েই যাচ্ছি ডাক্তারখানা। এই দেখো চলে আসলাম ডাক্তারখানা।
এখনও ডাক্তার আসেনি, তো আমরা অনেকক্ষণ ধরেই বসে আছি। আর এইখানে জানো তো বাথরুমের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, হ্যাঁ খুবই ভালো। তো এই ডাক্তারদের নাম, হুম, আর এনাকেই দেখাইছি। ডাক্তারের নাম হচ্ছে সুব্রত সুব্রত। তো যাই হোক, আমরা ডাক্তার দেখাবো। তো বন্ধুরা, আমাদের ফাইনালি ডাক্তার দেখা হয়ে গেছে। এবার চলে আসলাম ওষুধের দোকান, ওষুধ কিনবো।
বায়ো ডি থ্রি একটি দুপুরে একটা করে খাওয়ার পরে।
তো বরমাকে জিজ্ঞেস করছি যে কত পয়সা কড়ি আছে। তো বরমা বলছে বেশি পয়সা নেই আমার কাছে, অল্পই আছে, পুরোপুরি ওষুধ নিতে হবে না। তো অল্প করে ওষুধ নিয়ে এই যে চলে আসলাম। এই ওষুধটা এখন চলবে, তারপর বরমা আবার কিনে নেবে। তো দেখো আমরা হসপিটালের মোড় চলে আসলাম। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো চলো। আর খুব রোদ করেছে, এত রোদ করেছে আর প্রচণ্ড গরম লাগছে, কি আর বলবো। আর অনেক টোটো দাঁড়িয়ে আছে, ডাকাডাকি করছে যে বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। তো আমরা বলছি আমরা টোটোতে যাব না, আমরা স্টেট গাড়িতে যাব। তো দেখি একটু দাঁড়িয়ে থাকি, স্টেট গাড়ি কখন আসছে দেখা যাক। বন্ধুরা স্টেট গাড়ি পেয়ে গেছি, দেখো আমরা বসে পড়েছি সিটে, বাসটা বেশ ফাঁকার মধ্যে। চলো।